স্কুল চলাকালীন সময় স্কুলের বাইরের মাঠে গাড়ি ড্রাইভিং শিখতে গিয়ে ভয়াবহ দুর্ঘটনা, তাও আবার রাজ্যের অন্যতম বনেদি স্কুল আগরতলা উমাকান্ত একাডেমি প্রাঙ্গণে। বেপরোয়া গতিতে ড্রাইভিং করতে গিয়ে স্কুল চত্বরে থাকা গাছে ধাক্কা লাগলে ঘটে এই দুর্ঘটনা। যদিও ঘটনার কোনো প্রাণহানির খবর নেই। গাড়িতে থাকা দুইজন গুরুতর আহত হয়েছে। সাত সকালে উমাকান্ত স্কুলের মাঠে ড্রাইভিং শিখতে গিয়ে চার চাকার গাড়ি দুর্ঘটনাগ্রস্ত হওয়ার ঘটনায় বিভিন্ন মহলে উঠছে এখন নানা প্রশ্ন।
সাত সকালে গাড়ির ড্রাইভিং শিখতে গিয়ে আবারও দুর্ঘটনাগ্রস্ত গাড়ি। প্রতাপগড় এলাকায় অতি সম্প্রতি নতুন ক্রয় করা গাড়ি নিয়ে ড্রাইভিং শেখার সময় নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িসহ চালক হাওড়া নদীতে পড়ে যাওয়ার ঘটনা রেশ কাটতে না কাটতেই ঠিক অনুরূপ ঘটনা পুনরাবৃত্তি এবার ঘটল শহরের প্রাণকেন্দ্র উমাকান্ত একাডেমি স্কুল চত্বরে। একদিকে যখন স্কুলের মধ্যে চলছে কচিকাঁচা শিশুদের পঠন পাঠন, ঠিক তখন স্কুল চত্বরে গাড়ি ড্রাইভিং শেখায় ব্যস্ত একাংশ লোক। উমাকান্ত একাডেমি প্রাঙ্গণে এই ধরনের চিত্র প্রতিনিয়ত দেখা যায়। সোমবারও যেন তার ব্যতিক্রম ছিল না। এদিন চার চাকার গাড়ি নিয়ে ড্রাইভিং শেখার সময় আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি স্কুল চত্বরে থাকা একটি গাছে ও বাইকে ধাক্কা খায়। এতে গাড়িতে থাকা দুইজন গুরুতর আহত হয়। ক্ষতিগ্রস্ত হয় গাড়ি ও বাইক সহ স্কুল চত্বরে থাকা গাছটি। তবে যে গতিতে গাড়িটি ছিল তাতে বাইকের পাশে লোক থাকলে নিশ্চিত ছিল প্রাণহানি। পরে প্রত্যক্ষদর্শীরা দমকল বাহিনী কর্মীদের খবর দিলে তারা ঘটনাস্থলে ছুটে গিয়ে গাড়িতে থাকা দুজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। একটি বনেদি স্কুলের চত্বরে সাত সকালে ভয়াবহ এই দুর্ঘটনাকে ঘিরে বিভিন্ন মহলে উঠছে এখন নানা প্রশ্ন। স্কুল চলাকালীন সময়ে কিভাবে স্কুলের মাঠে গাড়ি চলাচল করছে, স্কুল কর্তৃপক্ষই বা বিষয়টি নিয়ে নীরব কেন? আজকের ঘটনায় যদি কোনো ছাত্র রক্তাক্ত কিংবা প্রাণহানির সম্মুখীন হতো তাহলে এর দায় কে নিত? এরকম বহু প্রশ্ন এখন উঠতে শুরু করেছে সচেতন নাগরিকদের মধ্যে। এখন দেখার বিষয়, সাত সকালে ভয়াবহ এই দুর্ঘটনা পরিপ্রেক্ষিতে স্কুল কর্তৃপক্ষ কিংবা প্রশাসন কী ধরনের পদক্ষেপ গ্রহণ করে।
ওটা আজকে সকালে তারা এখানে দুজনে গাড়িতে বইয়া গাড়িটা এখানে রাউন্ড ঘুরাইতেছে। ঘুরাইতে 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 তারা অনেক তিন চারটা রাউন্ড দিছে। দেওয়ার পরে এখানে আইনা ড্রিম করে মারে দিছে। এখানে আসলে বাইকটা আমরা সবসময় এই জায়গাটা আমরা বাইক টাইক আমরা এখানে বয়ে বাচ্চারা ছুটি দিলে এখান থেকে লয়ে যায়। আজকে আমরা এখানে নাই, আমরা ওখানে চার দোকানে চা খাইতে গেছি। আর এরকম সময় এই গাছটার ভিতরে আয়া ড্রিম করে মারে দিছে, মারে দিয়ে। তো এটা তো স্কুল টাইম, স্কুল টাইমে তো এই জায়গাটা তো এটা শিখাটা কোনো প্রশ্নই না। শিখতে হইলে হ্যাঁ খালি মাঠে যেতে হইব, স্কুলের ভিতরে তো শিখার হ্যাঁ কোনো দরকারই নেই। তো এটা তো কোনো মানে নাই। এইভাবে আজকে এই বাইকটার ক্ষতি হয়েছে, যদি একটা বাচ্চা থাকতো বা একটা মানুষ থাকতো বা একটা যে কোনো একটা লোক থাকতো তখন এই পরিস্থিতিটা কী হইলে এই।
Bureau report, search India TNN.